তলপেটে ক্র্যাম্পিং দেখে আমি কি করে বুঝলাম যে আমি এই মাসেই কনসিভ করতে চলেছি? সম্পূর্ণ আলাদা ছিল। আমাদের পিরিয়ডের হচ্ছে ব্যথাটা কিন্তু হচ্ছে তোমার এক আগের দিনে শুরু হয় বা ঘন্টা দুয়েক আগে থাকতে এরকম কিন্তু ব্যথাটা হয়। আমার তো তাই হয় যে হয় পিরিয়ডের আগের দিনে রাত্রির দিক থেকে এরকম ব্যথা করে, নয়তো বা সেই দিনে হয়তো কিছুক্ষণ আগে থাকতে পেটে ব্যথাটা শুরু হয়, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি স্টে করে। আর এই যে পেটে ব্যথাটা আমার হয়েছিল মানে pregnancy. হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেকটা সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে, তো তার জন্য ভিডিওটা বানানো। আর আমার এটা কিন্তু personal experience তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখে অনেকটা হেল্প হবে। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কোন টপিকে আজকে ভিডিও করব। মানে হচ্ছে যে তোমরা পিরিয়ডের ডেটের আগে তোমরা কিভাবে বুঝবে যে তোমরা কনসিভ করতে চলেছো। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা হেল্প হবে। সত্যি কথা বলতে কি, এটা আমার সম্পূর্ণ personal experience. আমিও যখন প্রেগনেন্ট হইনি, আমি যখন মা হওয়ার জন্য চেষ্টা করেছি, আমিও কিন্তু তোমাদের মতন অনেক অনেক সার্চ করেছি যে পিরিয়ডের আগে কি আদৌ জানা যায়, সত্যিই কি জানা যায়, এরকম কি কোনো symptom আছে যে যার কারণে জানতে পারবো যে আমরা ডেটের আগেই যে আমরা কনসিভ করেছি কিনা। কারণ আমাদের না সত্যি কথা বলতে কি ধৈর্যটাই থাকে না যে ডেটটা মিস করুক। আমরা প্রত্যেকেই জানি ডেটটা ক্রস করার পর আমরা চেক করলেই আমরা জানতে পারবো, কিন্তু ওই যে বললাম আমাদের কারোরই ধৈর্য থাকে না, মানে কোনো মেয়েদেরই ধৈর্য থাকে না। এটা আমার ক্ষেত্রেও ছিল না, মানে আমিও তোমাদের মতন সত্যি কথা বলছি, আমি সার্চ করে দেখতাম আর সত্যি এটা হয় কি না। কিন্তু আমার সাথে যখন ঘটলো তখন দেখলাম যে না, এটা কিন্তু রিয়েলিটি হয়। যদি কারো শরীরের মধ্যে মানে কোনো কিছু একটা ঘটে না, নিজে থাকতেই বোঝা যায়। আর আমরা হচ্ছে যারা pregnancy র জন্য চেষ্টা করছি, আমরা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকটা মাসে কিন্তু অপেক্ষা করে থাকি একটা সুখবরের জন্য, যে কবে একটা পজিটিভ রেজাল্ট আসবে, কবে একটা সুখবর আসবে। প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা মাসে আমরা কিন্তু অপেক্ষা করি। আর যদি দুদিন চার দিন ডেট পেরিয়ে যায়, আমরা কিন্তু ধরেই বসে নিই যে আমরা হয়তো কনসিভ করে গেছি। তাহলে গিয়ে দেখা যায় যে আমাদের আবারও পিরিয়ডটা হয়ে গেছে, তখন মনটা একটু খারাপ করে। আর আমরা যদি এটা আগে থাকতে জেনে যাই যে আমরা সত্যি সত্যি কনসিভ করেছি কিনা, তাহলে কিন্তু অনেকটা নিশ্চিন্ত হতে পারি। যদি কনসিভ করে থাকো ওই মানে এই মাসে, তাহলে এই মাসে দেখবে তোমার শরীরের মধ্যে অনেক কিন্তু পরিবর্তন ঘটছে, সেটা কিন্তু পিরিয়ডের ডেটের আগে এবং ডেট পেরোনোর আগেই তোমরা বুঝতে পারবে। তাও আমি বলছি আমার সাথে কি কি হয়েছে। আমার ঠিক ডেট পেরোনোর আগে মানে দু চার দিন আগে থাকতে আমি কিন্তু বুঝতে পারছি। প্রথমেই আমার সঙ্গে যেটা হয়েছে সেটা কিন্তু ফার্স্ট symptom, আমার কিন্তু শরীরটা প্রচণ্ড উইক হয়ে গেছিলো, মানে প্রচণ্ডই উইক লাগছিলো শরীরে, মনে হচ্ছিলো যেন কোনো জোর পাচ্ছি না, মানে কোনো কিছু ক্লান্তি লাগছে। আমার যেহেতু দোতলাতে ঘর, আমি কিন্তু সিঁড়িতে একটু উঠলেই কিন্তু হাঁপিয়ে যেতাম। আর এটা অন্য সময় কী হয় বলো তো, আমরা যতই হাঁটছি মানে কোনো কি যাই কাজ করি না কেন, কোনো কিন্তু অতটা কিছু মনে হয় না। কিন্তু আমি যখন দেখলাম যে আমার pregnancy টা এসছে, তার আগে দেখলাম দু চার দিন আগে থাকতে আমার কিন্তু এই দুর্বলনেসটা কিন্তু চলে এসেছে অলরেডি। শরীরের মধ্যে একটা যেন মনে হচ্ছে যে খুব দুর্বল, উঠতে কষ্ট হচ্ছে, এরকম কোনো ভারী ভুরি কাজ করতেও খুব কষ্ট হচ্ছে, ঝুঁকে।
এটা কিন্তু ছিল আমার ফার্স্ট symptom, শরীর উইকনেস। সেকেন্ড symptom যেটা হয়েছে সেটা কিন্তু আমার খুব জল তেষ্টা পেত, প্রচণ্ড পরিমাণে জল মানে পিপাসা পেত, মানে যেটা ধারণার বাইরে। আমি কখনো এতটা পরিমাণে জল খাইনি, পনে প্রচণ্ড পরিমাণে জল পিপাসা পেত, মানে থেকে থেকে মনে হচ্ছে আমি জল পিপাসা পাচ্ছি, জল পিপাসা পাচ্ছি, এরকম হয়েছে। আর জলও খেয়েছি, আবার ইউরিনটাও কিন্তু আমি ঘন ঘনই, যেহেতু আমি জলটা প্রচণ্ড খাচ্ছিলাম, আর ইউরিনটাও কিন্তু ঘন ঘনই আমি হচ্ছে যাচ্ছিলাম বাথরুমে বারবার। এই হচ্ছে সেকেন্ড symptom গেল। তোমার তোমরা যদি কনসিভ করে থাকো, তোমরা দেখবে ঠিক ডেটের আগে তোমরা একটু খেয়াল করবে, দেখবে তলপেটে না হালকা একটা চাপ সৃষ্টি, একটা ভারী ভারী ভাব, এটা কিন্তু তোমরা ফিল করবে, যেটা আমি কিন্তু ফিল করেছিলাম আমার শরীরের মধ্যে, যে তলপেটটা যেন ভারী ভারী হয়ে গেছে, যেন নিচে ঝুঁকে কোনো কিছু করতে গেলে মনে হচ্ছে যেন তলপেটটা ভারী ভারী লাগছে, এরকমটা হয়েছিল। এটা হচ্ছে যে থার্ড symptom. ফোর্থ symptom হচ্ছে আমার শরীরের মধ্যে টেম্পারেচারটা দেখছিলাম হ্যাঁ একটু বেড়ে গেছে। দেখলাম হালকা হালকা শরীরটা যেন মনে হচ্ছে গরম গরম হালকা গা, কিন্তু সেরকম যে খুব জ্বর হয়েছে বা কিছু এরকম হয়নি, কিন্তু হালকা গায়ের টেম্পারেচারটা একটু বেশিই ছিল। এটা হচ্ছে ফোর্থ symptom. তো নেক্সট আমার সঙ্গে যেটা হয়েছে সেটা হচ্ছে যে তলপেটে ক্র্যাম্পিং। তলপেটে ক্র্যাম্পিং দেখে আমি কি করে বুঝলাম যে আমি এই মাসেই কনসিভ করতে চলেছি, সম্পূর্ণ আলাদা ছিল। আমাদের পিরিয়ডের হচ্ছে ব্যথাটা কিন্তু হচ্ছে তোমার এক আগের দিনে শুরু হয় বা ঘন্টা দুয়েক আগে থাকতে এরকম কিন্তু ব্যথাটা হয়। আমার তো তাই হয় যে হয় পিরিয়ডের আগের দিনে রাত্রির দিক থেকে এরকম ব্যথা করে, নয়তো বা সেই দিনে হয়তো কিছুক্ষণ আগে থাকতে পেটে ব্যথাটা শুরু হয়, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি স্টে করে। আর এই যে পেটে ব্যথাটা আমার হয়েছিল প্রেগ মানে pregnancy র, এই পেটে ব্যথাটা খুব কম পরিমাণে হচ্ছিল এবং খুব তীব্র নয়, খুব তীব্র ফিল করিনি, খুব হালকা হালকা হচ্ছিলো এবং সহ্য করারই মতন হালকা হালকা হচ্ছিলো তলপেটে, আর কখনো বাঁ দিকে কখনো ডান দিকে এরকমভাবে হচ্ছিলো, আবার কিছুক্ষণ বাদে ঠিক হয়ে যাচ্ছিলো। পেটে ব্যথাটা কিন্তু অনেকেই আমরা ভুল করে বসি যে এটা আমাদের হয়তো পিরিয়ডের ব্যথা, কিন্তু একটুখানি তোমরা নোটিস করবে, দেখবে দুটোর মধ্যে কিন্তু অনেকটাই ডিফারেন্স থাকে। আমি তো সেটা ডিফারেন্স বুঝতে পেরেছি। তো নেক্সট symptom যেটা আমার সঙ্গে হয়েছিল সেটা হচ্ছে যে মাথা ব্যথা। হঠাৎ করেই দেখছিলাম যে আমার এই মাথার এই দু সাইডে না ব্যথা করছে। তো এটা দেখেও আমি বুঝতে পেরেছিলাম যে এই মাসে আমি কনসিভ করতে চলেছি, মাথা ব্যথাটা করছিল। আবার দেখলাম মাঝে মাঝে থেমেও যাচ্ছে, আর কিন্তু খুব তীব্র মাথা ব্যথা হচ্ছিল, তীব্র। তো এটা একটা symptom আমি শরীরের মধ্যে ফিল করেছি। নেক্সট যে symptom টার কথা বলবো সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের হোয়াইট ডিসচার্জ। ওটা কীরকম ছিল? ওটা হচ্ছে যে আমার পিরিয়ড ঠিক ডেট আসার কয়েকদিন আগে আমার না জলের মতন হচ্ছিল, তারপরে দেখলাম ঠিক যেদিনে ডেট রয়েছে সেদিনে ঠিক জলের মতন না, একটু একটু গাঢ় আবার একটু জলের মতন এরকম টাইপের থিকনেসটা ছিল। তো এটা গিয়েছিল। আর তারপরে ধীরে ধীরে এখন বেড়েছে। তো আমার কিন্তু পিরিয়ড যখন হতো তার ডিসচার্জটা কিন্তু আমার জলের মতনই হয়ে হয়ে যেত, মানে ঘন্টা দুয়েক আগেই হয়তো আগের দিনে এরকম জলের মতন হয়ে গেছে, তারপরে দেখছি পরের দিনই দেখছি আমার পিরিয়ড হয়ে গেছে। কিন্তু এটা দেখলাম যে না, পিরিয়ডের ডেটের আগে থাকতেই কখনো দেখছি একটু হালকা গাঢ় হয়ে গেছে, কখনো দেখছি জলের মতন হয়ে গেছে, বারবার এরকম চেঞ্জ হয়ে হয়ে চেঞ্জ হয়ে হয়ে হচ্ছিলো। আর তো এটা দেখে আমার একটু ডাউট লেগেছিলো যে না, মনে হয় মাসে কিছু একটা সুখবর আসতে চলেছে। তো এই গেল। আর একটা symptom, ডেট আমার যেদিনে পেরিয়েছে তার একদিন একদিন পরে একদিন পরে আমার প্রচণ্ড মানে পায়ের যন্ত্রণা শুরু হয়ে যায়, প্রচণ্ড প্রকার পায়ের যন্ত্রণা, মনে হয় গায়ে জ্বর জ্বর মতন ভাব ফিল করতে শুরু করি, গায়ে মানে জ্বর আসে যায় এসে যাওয়ার মতন একটা টেম্পারেচার শরীরে এসে যায়, আর প্রচণ্ড পরিমাণে পায়ের যন্ত্রণা, মানে অসহ্যকর হয়ে যাচ্ছে, এত পরিমাণে যন্ত্রণা হচ্ছিলো, দুটো পায়ে এরকম যন্ত্রণা হচ্ছিলো। তো এইটা দেখে কিন্তু সবথেকে আমি শিওর হয়েছিলাম যে আমার মনে হয় এই মাসে pregnancy আসতে চলেছে, মানে কনসিভ করতে চলেছি। কারণ আমার আগে কোনো দিনও কোনো পিরিয়ডে আমার এরকম পায়ের যন্ত্রণা হয়নি, এবারে অন্য অন্য রকম হচ্ছে, তো এটা দেখেও আমি বুঝতে পেরেছিলাম। তো প্রচণ্ড পায়ের যন্ত্রণা হয়েছিলো, এরকম কারো হয়েছে কিনা আমি জানি না, তবে আমার হয়েছে। তো লাস্ট আর শেষ যে symptom টার কথা বলবো সেটা কিন্তু আমার ডেট পেরিয়ে যাবার এক দুদিনের মধ্যে থেকে কিন্তু হালকা হালকা আমার মানে মানে কি বলবো বমিও হচ্ছে না, কিন্তু গাটাও যেন কীরকম একটা গোলানো গোলানো ভাব, কিন্তু বমিও হয়নি, আতকারও হয়নি, কিন্তু গাটা গোলানো গোলানো। সকালবেলা এটাও আমি ঘুম থেকে উঠলেই এটা ফিল করছিলাম, ঠিক ডেটটা ক্রস করেছে তারপরেই এটা কিন্তু আমি ফিল করেছি। তো আমার মতন এরকম কার কার সঙ্গে এরকম হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এটাই কিন্তু ছিল লাস্ট symptom. তো আমি যে symptom গুলো বললাম তোমাদের কার কার সঙ্গে এরকম মিল পাচ্ছ অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের কারোর সঙ্গে যদি মিলে যায় তো অবশ্যই তোমরা কিন্তু জানিও যে হ্যাঁ তোমাদের সঙ্গেও মিলেছে, তাহলে আমি রিলেট করতে পারবো যে না আমার মতন symptom কারোর না কারোর হয়েছে। তো আশা করছি ভিডিওটা তোমাদেরকে অনেকটা হেল্প করবে। তো এই ভিডিওটা অনেকটা হেল্পফুল, তো ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।